নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন job idea YouTube channel. P M Kisan কৃষকদের জন্য দারুণ সুখবর। পিএম কিষাণ কৃষকদের জন্য আনা হলো নতুন অ্যাপ। এই অ্যাপের মাধ্যমে কৃষকরা একাধিক নতুন সুযোগ সুবিধা পেতে চলেছেন। বন্ধুরা, আপনারা জানেন যে দেশের কৃষকদের উন্নয়নের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পিএম কিষাণ যোজনা প্রকল্প চালু করেছে। এই প্রকল্পে বছরে ছ হাজার টাকা করে কৃষকদের টাকা দেওয়া হয়। এই টাকা তিনটি ভাগে প্রত্যেক বছর কৃষকদের অ্যাকাউন্টে পাঠানো হয়। ইতিমধ্যে দেশ ও রাজ্যের কৃষকরা উনিশতম কিস্তির টাকা পেয়েছে। এবার সকল কৃষকরা কুড়িতম কিস্তির টাকার জন্য অপেক্ষা করছে। পিএম কিষাণ যোজনা কুড়িতম কিস্তির টাকা কবে দেওয়া হবে তার তারিখ জানালো কেন্দ্র সরকার। তবে কৃষকদের এই টাকা পাওয়ার জন্য কয়েকটি শর্ত পূরণ করতে হবে। তো বন্ধুরা, পিএম কিষাণ যোজনার কুড়িতম কিস্তির টাকা কবে দেওয়া হবে, কৃষকদের জন্য কি নয়া অ্যাপ চালু করা হলো, কৃষকদের কি কি শর্ত পূরণ করতে হবে টাকা পাওয়ার জন্য, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন কৃষকদের জন্য দারুণ সুখবর। এক ক্লিকেই মিলবে পিএম কিষানের আপডেট। চালু হলো নয়া অ্যাপ, কুড়িতম কিস্তির টাকা। তো বন্ধুরা, কৃষকদের জন্য কি নয়া অ্যাপ চালু করা হলো, কুড়িতম কিস্তির টাকা কৃষকরা কবে পাবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, দেশের কোটি কোটি কৃষকদের জন্য প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা বিরাট এক আশীর্বাদ। এই প্রকল্পের আওতায় কৃষকদের প্রতি বছরে ছ হাজার টাকা করে আর্থিক সহায়তা দেওয়া হয়। আর এবার এই প্রকল্পের কুড়িতম কিস্তির টাকা ঢুকতে চলেছে। তবে টাকা পেতে গেলে বিভিন্ন জটিলতা, রেজিস্ট্রেশন বা ই কেওয়াইসির সমস্যায় পড়তে হয়। কখনো কখনো কিস্তি বন্ধ হয়ে যায়, আবার কখনো সঠিক তথ্য আপডেট করা হয় না। আর এই সব সমস্যার সমাধান পিএম কিষাণ অ্যাপ। কেন্দ্র সরকারের তরফ থেকে সম্প্রতি পিএম কিষাণ গোল্ড নামের একটি অ্যাপ তৈরি করা হয়েছে। আর এই ডিজিটাল প্ল্যাটফর্মে কৃষকরা নিজেদের কিস্তির স্ট্যাটাস, ব্যাংকের আপডেট, আধার সংযুক্তিকরণ, এমনকি মুখ স্ক্যান করে খুব সহজেই ঘরে বসে ই কেওয়াইসি আপডেট করতে পারবে। এর ফলে কৃষকদের আর অফিসে যাওয়ার কোনো দরকার পড়বে না, এমনকি লাইনে দাঁড়ানোর ঝামেলাও পোহাতে হবে না।
রেজিস্ট্রেশন করা থেকে শুরু করে কিস্তির স্ট্যাটাস জানতে ব্লকে ব্লকে দৌড়াতে হতো কৃষকদের। আর এখন পিএম কিষাণ গোল্ড অ্যাপ থেকেই সমস্ত তথ্য এক ক্লিকে পাওয়া যাচ্ছে। এতে সময়ও বাঁচবে এবং ঝামেলাও পোহাতে হবে না। সবথেকে বড় ব্যাপার, এই অ্যাপে একটি অপশান রয়েছে যার মাধ্যমে একজন কৃষক একশো জনের ই কেওয়াইসি করতে সাহায্য করতে পারবে। অর্থাৎ যাদের স্মার্টফোন নেই তারাও এই অ্যাপের মাধ্যমে উপকৃত হবে। অর্থাৎ বন্ধুরা, কেন্দ্র সরকারের তরফ থেকে কৃষকদের সুবিধার জন্য পিএম কিষাণ গোল্ড নামে একটি অ্যাপ তৈরি করা হয়েছে। এই অ্যাপের মাধ্যমে কৃষকদের কিস্তির স্ট্যাটাস, ব্যাংকের আপডেট, আধার সংযুক্তিকরণ ঘরে বসেই আপনারা ই কেওয়াইসি পর্যন্ত এই অ্যাপের মাধ্যমে করতে পারবেন। এবার দেখুন বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের অধীনে প্রতি চার মাস অন্তর সরাসরি সরকারের কাছ থেকে দু হাজার টাকা করে কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢোকে। সব মিলিয়ে বছরে ছ হাজার টাকা কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে দেওয়া হয়। প্রতি বছর তিনটি কিস্তিতেই এই টাকা দেওয়া হয় কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে। প্রথম কিস্তি এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে, দ্বিতীয় কিস্তি আগস্ট থেকে নভেম্বর মাসের মধ্যে এবং তৃতীয় কিস্তি ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যে কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে আসে। পিএম কিষাণ প্রকল্প হচ্ছে বিশ্বের বৃহত্তম direct benefit transfer scheme. P M Kisan প্রকল্পের নাম নথিভুক্ত করতে চাইলে কৃষককে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে, চাষযোগ্য জমির মালিক হতে হবে, একজন ক্ষুদ্র কৃষক হলেও আবেদন করতে পারবেন। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা পেতে কৃষকদের ই কেওয়াইসি সম্পূর্ণ করতে হবে। স্কিমের অফিসিয়াল ওয়েবসাইট অনুসারে পিএম কিষাণ রেজিস্টার্ড কৃষকদের জন্য ই কেওয়াইসি বাধ্যতামূলক। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা পিএম কিষাণ কুড়িতম কিস্তির টাকা পেতে চান, আপনাদের বন্ধুরা পিএম কিষানের ই কেওয়াইসি সম্পূর্ণ করে রাখতে হবে, না হলে বন্ধুরা আপনাদের অ্যাকাউন্টে কুড়িতম কিস্তির টাকা আসবে না। এবার দেখুন বন্ধুরা, পিএম কিষাণ যোজনার কুড়িতম কিস্তির টাকা কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে কবে দেওয়া হবে? বন্ধুরা, পিএম কিষাণ যোজনার টাকা কবে থেকে ঢুকতে পারে সেটা দেখতে হলে আমাদের বিগত বছরগুলির টাকা দেওয়ার তারিখ দেখতে হবে। পিএম কিষাণ যোজনার সতেরোতম কিস্তির টাকা দেওয়া হয়েছিল আঠারোই জুন দু হাজার চব্বিশ সালে। আঠারোতম কিস্তির টাকা দেওয়া হয়েছিল অক্টোবর মাসের পাঁচ তারিখে দু হাজার চব্বিশ সালে। উনিশতম কিস্তির টাকা দেওয়া হয়েছিল চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালে। সেই অনুযায়ী চার মাসের হিসাব করলে দেখা যায় জুন মাসে কুড়িতম কিস্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার কথা। সূত্র মারফত জানা যাচ্ছে জুন মাসের ছাব্বিশ তারিখের পর পিএম কিষানের টাকা দেওয়া শুরু হতে পারে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার টাকা পেতে হলে কৃষকদের তিনটি শর্ত পূরণ করতে হবে। এই তিনটি শর্ত হলো ই কেওয়াইসি স্ট্যাটাস ইয়েস থাকতে হবে, ল্যান্ড সিডিং স্ট্যাটাস ইয়েস থাকতে হবে, Aadhaar bank account seeding status yes থাকতে হবে। অর্থাৎ বন্ধুরা, পিএম কিষাণ যোজনার কুড়িতম কিস্তির টাকা কবে থেকে দেওয়া শুরু হবে সেই বিষয়ে কেন্দ্রের তরফ থেকে এখনো পর্যন্ত অফিসিয়াল কোনো ঘোষণা করা হয়নি।
তবে সূত্র মারফত জানা যাচ্ছে, জুন মাসের ছাব্বিশ তারিখ থেকে পিএম কিষাণ যোজনার কুড়িতম কিস্তির টাকা দেওয়া হতে পারে। তবে এই টাকা পেতে হলে কৃষকদের তিনটি শর্ত পূরণ করে রাখতে হবে। একটি হলো ই কেওয়াইসি স্ট্যাটাস এস থাকতে হবে, ল্যান্ড সিডিং স্ট্যাটাস এস থাকতে হবে, Aadhaar bank account seeding status yes থাকতে হবে। এই তিনটি শর্ত পূরণ করলেই তবে কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে কুড়িতম কিস্তির টাকা ঢুকবে।